হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই সকালবেলা ঘরের কাজকর্ম সব হয়ে গেছে জানেন তো। এই চলে এলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমেই আদির আপেলটাকে সিদ্ধ চাপিয়ে দেবো। আজকে জানেন তো ভাবছি একটুখানি ম্যাঙ্গো লস্যি বানাবো। তো আর বাবলু ভাইয়া ওই ঘরে আদির বাবার সাথে হিসেবপত্র করছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে বানাই, তো বাবলু ভাইয়া তো কাজে বেরোবে, তাহলে বেরোনোর আগে এক গ্লাস ম্যাঙ্গো লস্যি খেয়ে বেরোতে পারবে। আর আদির বাবাকে তো জলখাবারেই আমি ম্যাঙ্গো লস্যিটা দিতে পারবো। তো ওই জন্যেই চলে এলাম তাড়াতাড়ি করে সব কাজ করতে আর কি। আগের দিন জানেন তো সৌরভের আমার খুব ঝগড়া হয়েছে। ঝগড়া হয়েছে মানে এই জল খাবার করা নিয়ে ঝগড়া হয়েছে। এই পাস্তা করতে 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 তো একে তো আমি বিরক্ত হয়ে গেছি। আর দ্বিতীয় কথা, যদিও বা পাস্তা করি, তাও আগের দিন আপনাদের বললাম না যে ও সস খায় না, আর আমিও ওই জন্য পাস্তাটা সস টস দিয়ে করতে পারি না। ওই শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে ওই ভাজা ভাজা পাস্তা খেতে কার রোজ ভাল লাগে বলুন তো? তো ওই জন্যই জানেন তো আজকে আদির বাবা একটা মানে বললো সস তো খাবে না, ওর না সসে অ্যালার্জি, মানে সস খেলে ওর শরীর খারাপ করে বা এরকম, মানে একদমই খেতে পারে না সস। এমনকি জানেন তো রাস্তাঘাটে রোল খেলেও ও কিন্তু শুধু লেবু আর গোলমরিচ দিতে বলে, মানে সস খায় না। তো যাই হোক, সস তো দিয়ে ও খেতে পারবে না। তো ওই জন্য আজকে জানেন তো একটা নতুন ধরনের মাশরুম এনেছে। তো সেই মাশরুমটা মানে আর কি মানে আমিও এত রকম মাশরুম এনেছে, কিন্তু এই মাশরুমটা আমিও এই প্রথমই দেখছি। তো ওই মাশরুমটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে পাস্তা করব। তো যাই হোক, চিংড়ি মাছ কিছুতে পড়লে সেটা তো খেতে বেশ ভালোই লাগে বলুন। তো চলুন আগে প্রথমে এই ফল টলগুলো কাটার কাজগুলো তো করি, তারপরে জলখাবার করব, তারপরে রান্না করব। আজকে আবার বিকেলবেলা জানেন তো একটু ঘুরতেও যাব, তো ওই জন্যই তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই সব কাজকর্ম করতে হবে। তো চলুন আমি কাজগুলো করতে থাকি আর আপনারা দেখতে থাকুন। দেখুন ম্যাঙ্গো লস্যির জন্য আমি প্রথমে আমগুলোকে তো কুচি করে নিলাম, তার মধ্যে দই আর আমার ঠাকুরের অনেক মিছরি জমে গেছে জানেন তো, ওই মিছরিগুলো দিয়ে দিলাম, বিট নুন দিলাম আর একটুখানি ওই চাট মশলা দিয়ে দিলাম, আর এখানে কটা আমন্ড দিয়ে দিলাম। আপনারা চাইলে চাট মশলার জায়গায় জলজিরাও দিতে পারেন, ভাজা জিরে গুঁড়োও দিতে পারেন।
তো যাই হোক, আর দেখলেন আমি আমের আটিগুলো কিরম চিপে চিপে দিয়ে দিলাম। এই যদি আমের আটিগুলো না দিতাম না, জানেন তো ফ্রিজে থেকে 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 কালো হয়ে যেত, তারপরে আর কেউ খেত না।
Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop zone, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic vibration.
কেন?
আরে দরজাটা বন্ধ কর।
বাবলু ভাইয়া।
Stars twinkling in the sky. I reach the depths of my creativity as I fly high.
জানেন তো, এর আগের দিন একটা এইরকম টাইপেরই ফল আমি কেটেছিলাম, সেইটাকে আমি আপনাদের জিজ্ঞেস করেছিলাম কি বলে, তা একজন বলেছিল ফ্রুটি বলে, কিন্তু সেটা না ফ্রুটি না, জানেন তো, এইটা ফ্রুটি, ওইটাকে কি খারবুজা না কি একটা এরকম কিছু একটা না কি কি বলে খেয়ে ছাতা, আমিও ঠিক জানি না ওইটাকে কি বলে। সৌরভ বলেছিল বটে, কিন্তু আমি ভুলে গেছি। কিন্তু একজন আমাকে কমেন্ট করেছিল যে ওটা ফ্রুটি, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা ফ্রুটি না, এইটা হলো ফ্রুটি। আর এই ফ্রুটি খেতে জানেন তো খানিকটা ওই পাকা পেঁপেরই মতন, মানে খুব একটা বেশি যে ডিফারেন্স সেইটা নয়। আচ্ছা, আজকে আপনাদের একটা কথা বলি, আপনারা কোন সবজির কি আলাদা, একমাত্র ধরুন করলা ছাড়া, মানে এইরকম কিছু সবজি ছাড়া সব সবজিই কিন্তু জানেন তো মোটামুটি একই রকম খেতে। আপনাকে যদি কোনো সবজির বীজগুলো ছাড়িয়ে শুধু সবজিটাকে একটু সিদ্ধ করে দেওয়া হয়, আপনি কিন্তু কোনো সবজির মধ্যে সেরকম বিশেষ পার্থক্য কিন্তু করতে পারবেন না, মানে চোখ বন্ধ করে যদি আপনাকে খেতে দেওয়া হয়। হ্যাঁ, তো যাই হোক, দেখুন এই মাশরুমটার কথা বলছিলাম আপনাদের, এই মাশরুমটা সৌরভ এনেছে। তো মাশরুমটার গায়েতে জানেন তো একটু কালো কালো মতন কি ছিল, আমি ফ্রিজে রেখেছিলাম কিন্তু ধুয়ে রাখিনি, কারণ মাশরুম জানেন তো ধুয়ে রাখলে নষ্ট হয়ে যায়। তো ওই জন্যে এয়ারটাইট করে রেখে দিয়েছিলাম। আর এই এখন একটুখানি ডলে ডলে ধুয়ে নিচ্ছি। এই মাশরুমটা দিয়েই আজকে পাস্তাটা করব, আর চিংড়ি মাছ দিয়ে করবো বললাম যে।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and Thin. You've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown. Friendship, oh friendship, all the storms and sunny days, together we'll walk this road, hand in hand. Friendship, oh friendship, let's make our colors blend. In the silence of the night, or the chaos of the day, you're the one I turn to in every single way. With you, I find solace in the warmth of your embrace. Together we stand strong in this endless race. Friendship, oh friendship, let's make our colors blend.
পাস্তাটা তো দেখলেনই, প্রথমে তেলের মধ্যে একটু নুন দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে মাশরুম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে তার মধ্যে ডিম দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন আর একটু মানে আর একটু নুন আর একটু ভিনিগার দিলাম, জানেন তো। ভিনিগার দিয়ে ব্যাস এইবারে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। সস তো দিতে পারবো না, কিন্তু এরমভাবে চিংড়ি মাছ দিয়ে পাস্তা খেতেও কিন্তু খুব ভালো লাগে, জানেন তো। তো চলুন সৌরভকে জলখাবারটা এবার দিয়ে আসি। একেবারে জলখাবার দিয়ে আমিও একটু জলখাবারটা খেয়ে নিলাম, জানেন তো। নইলে না কী হয় বলুন তো, এই পরে খাবো পরে খাবো করে আমার জলখাবারটা পুরো ঠান্ডা হয়ে যায়, আর আমি পরে আর তো আমার খাওয়া হয় না, মানে খাওয়া হয় না মানে কি ঠান্ডা জলখাবারটা আমাকে খেতে হয়। তো এখন কি করি বলুন তো, ওই আমি সৌরভকে জলখাবার দিই, আমি জলখাবারটা নিয়ে বসি আর পাশে আদিকে খাওয়াই, মানে আদিকে খাওয়াতে খাওয়াতেই আমি জলখাবারটা খেয়ে নিই। তাতে কি হয় মানে ওই চামচে করে খাই তো অসুবিধা হয় না। যাই হোক, এই আদিকে খাইয়ে দেখুন রান্নাঘরে চলে এলাম। আজকে একটু উচ্ছে চচ্চড়ি করব, ওই আলু, উচ্ছে, চিংড়ি মাছ আর বেগুন দিয়ে। আপনারা হয়তো এতদিনে বুঝতেই পেরেছেন আমাদের একটু উচ্ছে চচ্চড়িটা মানে খুব বেশি হয় চিংড়ি মাছ দিয়ে, কারণ সৌরভ না উচ্ছে চচ্চড়িটা খেতে বেশ ভালোবাসে। তো আর উচ্ছে চচ্চড়ি আর মাছের ঝোল করব। আগের দিন জানেন তো সৌরভ শিঙি মাছ এনেছিল। তো শিঙি মাছগুলো তো আগের দিন সেই দিনকেই দিয়ে দিয়েছে, একদম জিওল ছিল, আর বাজার থেকে কেটে এনেছিল। আর একটা মাগুর মাছ এনেছিল। তো মাগুর মাছটা জানেন তো সেদিনকে আর দিইনি, রেখে দিয়েছিলাম। তো ওই মাগুর মাছটার যেহেতু পেটে ডিম রয়েছে, আজকে সৌরভ বলছে যে মুড়োটা ও খাবে। আর এই দেখুন লেজাটা মানে আদিকে দেবো, আর মুড়োটার মধ্যে ডিম রয়েছে, মানে মুড়োটার পেটের কাছে ডিম রয়েছে। তো ও যেহেতু ডিম খেতে ভালোবাসে, তো ওই জন্য ও আজকে মুড়োটা খাবে। তো ওই মাগুর মাছের মুড়ো আর দুটো কাতলা মাছ দিয়ে আমাদের ঝোল করে নেবো, আর এই লেজাটা আদিকে দেবো। আর আমার অবস্থা দেখুন কীরমভাবে আমি মাছটা ভাজছি। আসলে জানেন তো আমার না এই মাছ ভাজার প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে। এখনও অবধি, এই কিছুদিন আগেও হয়েছে জানেন তো, মানে ঠিক গলার নিচে বুকের কাছে আমার ফোসকা, মানে তেল ছিটে, তাও কাতলা মাছে জানেন, তেল ছিটে ফোসকা পড়ে গেছে। আমার কিন্তু মাছ ভাজতে গিয়ে প্রচুর গায়েতে ফোসকা পড়েছে জানেন তো। আগে খুব ভয় পেতাম, এখন আর অত ভয় পাই না। কিন্তু ওই মাগুর মাছ, শিঙি মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, এই মাছ যে মাছগুলোর গায়েতে জানেন তো মানে আঁশ থাকে না, সেই মাছগুলোই তো ফাটে। সেই মাছগুলো দেওয়ার সময় না আমি কী করি, ওই দিয়েই সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিই, দিয়ে আর ওই চাপাটা হালকা খুলে তখন নাড়াচাড়া, ওরমভাবে নাড়াচাড়া করি। আর এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেল। আলু ঝিঙে পেঁপে ভেজে তেলেতে, তারপরে সাদা ঝোল করব। আদা, জিরে, ধনে, ব্যাস এই বাটা রয়েছে মশলার মধ্যে, আর কাঁচা লঙ্কা, এই দিয়ে প্লেন পাতলা ঝোল করব।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down.
সকালে তো বললামই আপনাদের যে বিকেলবেলা একটু ঘুরতে বেরোবো। তো এই দেখুন কোথায় যাচ্ছি জানি না, আমি জানি না, বাবা জানে না, আদি জানে না, মা জানে না, কেউ জানে না, একমাত্র সৌরভ জানে। আর এই সবাই মিলে বেরিয়ে পড়েছি। মা আর আমি পিছনে বসেছি, আদি আজকে সামনে বাবার কোলে বসেছে। তো জানি না মানে এখন আমি জানি আমরা কোথায় যাচ্ছি, মানে যখন আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি বা যখন আমি ঘুরে চলে এসেছি, কিন্তু এই মুহূর্তে এই যে আমি গাড়িতে যাচ্ছি, আমরা কেউ জানি না যে আমরা কোথায় যাচ্ছি। আর আমার মায়ের পাগলামো দেখুন কি করছে।
আদি।
এই আদি তাকা না রে ওকে আদি, এই দেখ এনে তুই
আর এই দেখুন আদি কিরম উঁকি মারছে।
ছুচো, এই ছুচো।
আপা, না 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 না।
ই মরেছি রে, এটা দেখিয়ে।
আদির জামার বুকে যে পুতুলটা লাগানো ছিল জানেন তো, মা ওই পুতুলটা খুলে দিয়েছে, আর ওইখানে যে হাত দিয়ে ধরার যে হোল্ডারটা ছিল সেটার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবার আদি যেটা একবার দেখবে ওকে আর দ্বিতীয়বার সেটা শেখাতে হবে না। এবার ও ওই পুতুলটা ওই হ্যান্ডেলটার মধ্যে আর কি, মানে ওই বারবার করে তাই করছে, একবার করে হ্যান্ডেলটার মধ্যে পুতুলটা ঢোকাচ্ছে আর বের করছে।
বাবা আবার কাশে যখন এরম করে কাশে গো মা, এরম মুখে মুখে হাত দিয়ে কাশে, আবার হাসে যখন এরম করে চুল ঢুকিয়ে দিল দেখলে।
पहचाना? मैंने उस रात को डरो नहीं, बात है वो रात की, पर रात रात ही रहेगा। मेरा नाम है शबनम, प्यार से लोग मुझे शब्बो कहते हैं। तुम्हारा नाम क्या है?
মধু,
मीना, मीना, अंजू या मंजू?
মঞ্জু, মধু।
मीना, मीना, अंजू, मंजू, मधु। जानते हो, मेरा नाम है शबनम, प्यार से लोग मुझे शब्बो कहते हैं। तुम्हारा नाम क्या? मीना, अंजू या मंजू? मीना, मीना, अंजू, मंजू, मधु।
না
কোথায় যাচ্ছি তা বলে না, কোথায় ঢুকছি তা বলে না।
ওই সেই মন্দিরটা মনে হয়, সেই সেই হ্যাঁ
কোন মন্দিরটা? দীপ্তি এসেছিল? ওই মন্দিরটা
মনে হচ্ছে।
ওই ইয়ের অন্নপূর্ণা মন্দির জানিস তো?
মাছ খাওয়ায় ও বলছিল।
না না, বলছে মাছ খাওয়ায়, কিন্তু যে লোকটা দেখালো আমি তাকে কিন্তু মাছ খেয়ে, অবশ্য রবিবার দিন গেছিল, এমন নয় যে বৃহস্পতিবার শনিবার মাছ হবে না। হ্যাঁ, রবিবার দিন গেছিল লোকটা, বললো নিজেই। আমি ভিডিওটা এ করে রেখেছি।
বৃহস্পতিবার দিন অনেক জায়গায় মাছ হয়, বৃহস্পতিবার দিন মাছ হয় বলে লক্ষ্মী নাকি মাছ খেয়েছিল, তাই জন্য বৃহস্পতিবার দিন অনেক জায়গায় মাছ হয়।
হ্যাঁ, না না, আমি কথা কথা বলছি যে এমন দিন নয়, লোকটা বললো রবিবার, আমি ওটাকে ডাউনলোড করে রেখেছি, রাস্তা ফাস্তা বেশ ভালোভাবে দেখিয়েছে লোকটা। আমি তো বাবাকে বলছিলাম তো চলো তুমি আমি একদিন যাই।
10:30টার মধ্যে গিয়ে লেখালে তবে ভোগ পাবে।
না, 11:30।
ঘুরতে যাওয়াটা আপনাদের কাছে সারপ্রাইজই রাখলাম। নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি।
ভেবে রাখতে হবে যে 8টার সময় বেরোবো
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।
সকালবেলা।
আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন,
অনিশাকে নিয়ে
হাওড়া থেকে
আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করে যাবেন না প্লিজ, যাবেন না প্লিজ, যাবেন না প্লিজ।
গেল ট্রেনে করে
ওকে বাই, দেখা হবে আবার এই ঘুরতে যাওয়ার ব্লগ থেকেই। টিল then by, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। বাই।
না গো মা, এটা ওই মন্দিরটা না, ওই মন্দিরটা না।
আমাকে ডেকেছিল সেই
সুন্দর গাছগুলো।
থানা থেকে ওই।